পঞ্চম শ্রেণীতে বাঁশের অঙ্ক সেই প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত রয়েছে। আজকে পঞ্চম শ্রেণীর একটি বাঁশের অঙ্কের সমাধান করব। তো প্রশ্নটি হলো, একটি বাঁশের ছয় ভাগের এক অংশ কাদায়, দুই ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার হলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? তো আমরা এখানে একটি চিত্র এঁকে নিয়েছি। তো এইটুকু মনে করব কাদায় রয়েছে, অর্থাৎ পুকুরের পানির নিচে যেমন কাদা থাকে সেই কাদাটিতে, এবং এই অংশটি রয়েছে পানিতে আর বাকি অংশটি পানির উপরে। তাহলে এখানে ভগ্নাংশ দুটি দেওয়া হয়েছে। পানিতে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে দুই ভাগের এক অংশ এবং কাদায় যে অংশটি রয়েছে এটি হলো ছয় ভাগের এক অংশ। আবার প্রশ্নে বলা আছে যে পানির উপরে যে অংশটি রয়েছে এটির দৈর্ঘ্য আবার দুই মিটার। তো আমরা এটি সমাধান করব। প্রথমে লিখে নিব বাসটির কাদায় ও পানিতে আছে, কাদা এবং পানিতে যে অংশটি রয়েছে এটি আমরা যোগ করে দিব। তাহলে কাদায় ও পানিতে আছে ছয় ভাগের এক যোগ দুই ভাগের এক, এত অংশ অংশ আমরা ভগ্নাংশের যোগ করে নিব। তো এখানে ছয় আর দুইয়ের লসাগু হবে ছয়, ছয় দিয়ে যদি ছয়কে ভাগ করি তাহলে এক, এক দিয়ে উপরে এককে গুণ করে এখানে বসিয়ে নিব, এক একে এক যোগ দুই দিয়ে ছয়কে ভাগ করে তিন হবে, আবার তিন দিয়ে উপরের এককে গুণ করে তিন একে তিন বসিয়ে নিব, এত অংশ। নিচে হবে ছয় এবং উপরে হবে তিন আর একে চার, তো অংশ। এবার ছয় ভাগের চারকে লঘিষ্ঠ করা যায়, দুইটিকে দুই দিয়ে ভাগ করবো আমরা। ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন এবং চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, এটি হবে তিন ভাগের দুই অংশ। তাহলে বাঁশটির কাদায় ও পানিতে একত্রে আছে তিন ভাগের দুই অংশ। এবার আমরা ধরে নিব বাঁশটির সম্পূর্ণ অংশ, ধরি লিখব ধরি সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য, ধরি সম্পূর্ণ বাঁশটি সম্পূর্ণ বাঁশটি এক অংশ, এক অংশ। এবার সম্পূর্ণ বাঁশটি যদি আমরা এক অংশ ধরে নিই, এই এক অংশ থেকে যদি আমরা যে কাদায় ও পানিতে তিন ভাগের দুই অংশ রয়েছে এটি বিয়োগ করে দিই, তাহলে বাঁশটির পানির উপরে কতটুকু এই অংশটি বের হবে। এবার আমরা এটি দেখব। এবার আমরা লিখব বাঁশটির পানির উপরে আছে, উপরে আছে সমান সম্পূর্ণ বাঁশটি এক অংশ এক থেকে আমরা যে অংশটি পেয়েছিলাম তিন ভাগের দুই অংশ পানির নিচে, অর্থাৎ পানি এবং কাদায়, এটি বিয়োগ করে দিব, এত অংশ। তাহলে পানির উপরের অংশ বের হবে। এই বিয়োগটি করবো আমরা তিন বসিয়ে নিব এবং তিন দিয়ে এককে গুণ করে এখানে বসিয়ে দিব, তিন একে তিন বিয়োগ তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে দুইকে গুণ করলে দুই, এত অংশ। তাহলে পানির উপরে আছে হরে তিন, তিন থেকে দুই বিয়োগ করলে এক, এত অংশ। তাহলে বাঁশটির পানির উপরে রয়েছে তিন ভাগের এক অংশ। এবার লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্নে বলা হয়েছে বাসটির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার। আমরা লিখব তিন ভাগের এক অংশের অংশের দৈর্ঘ্য দৈর্ঘ্য দুই মিটার মিটার। এবার প্রশ্নে চেয়েছে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য, তাই আমরা লিখব সম্পূর্ণ বাসটি যেহেতু এক অংশ ধরেছিলাম তাই আমরা লিখব সুতরাং এক অংশের দৈর্ঘ্য এটি হবে দুইকে আমরা যদি তিন ভাগের এক দিয়ে ভাগ করে দিই তাহলে এক অংশের দৈর্ঘ্য বের দৈর্ঘ্য বের হবে দুই ভাগ তিন ভাগের এক এত মিটার এককটি দিয়ে নিব। তো আমরা এটিকে যদি ভাগ করি তো ভাগের পরিবর্তে আমরা দিব গুণ চিহ্ন এবং এই ভগ্নাংশটিকে উল্টিয়ে নিব, হবে এক ভাগের তিন এত মিটার সমান, এখন তিন এবং দুই যদি আমরা গুণ করে দিই তাহলে উত্তর হবে ছয় মিটার। তাহলে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য হলো ছয় মিটার। সুতরাং সম্পূর্ণ সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য বাসটির দৈর্ঘ্য ছয় মিটার। উত্তর ছয় মিটার।